সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ভাপা পিঠা। আর শীতের মৌসুম হচ্ছেই পিঠাপুলির উৎসব। এরকম জনপ্রিয় একটি পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভাপা পিঠার রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি যারা একদমই নতুন, পিঠা কিছুই করতে পারেন না, তাদের এই ভিডিওটি দেখে অবশ্যই উপকারে আসবে।
এখানে আমি চার কাপ চালের গুঁড়ো নিয়েছি, একটু উঁচু করে নিয়েছি, মানে মিনিমাম সাড়ে চার কাপের মতো আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়ো নিতে পারেন। আর শুকনো চালের গুঁড়ো যখন আপনারা দেবেন তখন এখানে কিন্তু পানির পরিমাণটা কিন্তু বেশি লাগবে। আর এখানে আমি কোনো উষ্ণ গরম পানি ইউজ করি নাই, এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানিটা আমি এখানে ইউজ করলাম। আর ভেজা চাল যখন আপনারা নেবেন তখন সেখানে পানির পরিমাণটা কম লাগবে। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি সেহেতু এখানে আমার পানির পরিমাণটা একটু বেশি লাগছে। দেখুন, পানিটা দেওয়ার পর যখন দেখবেন যে এরকম একটা যখন লুক চলে আসবে যে খুব ভালোভাবে মুঠো করা যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে এটা রেখে দিতে হবে। এখন এরকম একটা আমি চালি নিয়েছি, সেই চালিতে পুরো আটাটাই আমি খুব ভালোভাবে ঘষে নিব। আপনারা এরকমও নিতে পারেন বা বড় বড় যে স্ট্রেনারগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আটাটা চেলে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম একটা ঝরঝরা একটা লুক চলে এসেছে। এরকম যখনই হবে তখনই বুঝবেন আটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে। ভাপা পিঠা করার জন্য এরকম একটা বাটি নিয়েছি। যে কোনো আপনার মার্কেটে এরকম একটা ছোট ছোট বাটি আপনারা কিনতে পারবেন। তো প্রথমে যে আটাটা আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি, একদম যেটা দলা যে গুড়টা সেটা নিয়েছি। এখন আবারও একটু এর উপরে সামান্য একটু আটা দিয়ে দিব। দেওয়ার পরে এর উপরে আমি দিয়ে দিব কুচি করে আমি নারকেল রেখেছিলাম, সে নারকেলগুলো দিয়ে দিব। গুড়ের সাথে নারকেল একসাথে দিবেন না, তাহলে কিন্তু ভাপা পিঠা কিন্তু ভেঙে যাবে। নারকেলটা দেওয়ার পর এর উপর আমি আবারও আটার যে প্রলেপটা সেটা আমি দিয়ে দিব। আর দিয়ে খুব ভালোভাবে চারপাশটা এভাবে সমান করে নিতে হবে। সমান করে নেওয়া হয়ে গেছে। এখন একটি নেট দিয়ে আমি চারপাশটা খুব ভালোভাবে এটা কাভার করে নিব।
আপনি আমি এখানে নেট ইউজ করেছি, আপনারা যে কোনো পাতলা সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। আর ভাপা পিঠার পাতিলে আমি পাতিল ভরে পানি দিয়েছি, আর এটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, পানিটা যেন একদম খুব ভালোভাবে ফুটন্ত বলক উঠে যায়। তো পিঠাটার উপরে দেওয়ার পর যখন একটু যখন ভাপ বের হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে ঢাকনাটা খুলে যে বাটিটা আছে সেটা কিন্তু আলতো করে উঠিয়ে নিতে হবে। কিন্তু খুব সাবধানে সহিত এটা উঠে নিতে হবে, আর হাতটা খুবই সাবধানে, কারণ এই সময় খুব মানে ভাপ লাগে, যে হাতে যদি গরম ভাপটা লাগে তাহলে কিন্তু মানে রিস্ক হতে পারে। তো উঠিয়ে নেওয়ার পর এটা আবারও আমি চারপাশে খুব ভালোভাবে কাভার করে আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন গরম গরম ভাপ উঠছে, আর এভাবে অবশ্যই চেক করে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কি না। ভাপা পিঠাটা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিয়েছি। আর উপর থেকে আস্তে করে এটা নেটটা আমি সরিয়ে নিচ্ছি, কারণ এটা একদমই গরম আছে। যদি চট করে যদি নেটটা সরিয়ে নিতে যান তাহলে কিন্তু পিঠা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। আমি আবারও আপনাদেরকে ভাপা পিঠা রেডি করে দেখাচ্ছি। প্রথমে একটি বাটিতে এভাবে আটাটা দিবেন, আর এটা দেওয়ার পর এর উপরে আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম এখানে গুড় এখানে অ্যাড করবেন। কিন্তু গুড় কিন্তু অতিরিক্ত দিলে কিন্তু তখন পিঠা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। এর উপরে আমি আবারও আটা দিয়ে দিলাম, তারপর আমি এখানে দিয়ে দিলাম নারকেল কুচি। আমি এভাবে নারকেল কুচি কুচি করে নিয়েছি, আপনার ইচ্ছে করে কোড়া নারকেলটাও এখানে ইউজ করতে পারেন। আর একটু সামান্য একটু হালকা আমি এখানে গুড় দিলাম। নারকেলের সাথে কিন্তু গুড় বেশি দেওয়াই যাবে না, এখানে জাস্ট উপরে একটু হালকা একটু মানে গুড়ের একটা কালার আসার জন্য আমি এখানে গুড় দিলাম, কারণ একসাথে দিলে কিন্তু এটা ভেঙে যাবে। উপরে এভাবে আটাটা দিয়ে আমি এটা কাভার করে নেব। হয়ে গেল, সবগুলো ভাপা পিঠাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর লাগছে, গুড়টাও একদম পারফেক্টভাবে গলে গেছে আর নারকেলগুলো দেখা যাচ্ছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এটা খুবই সফট হয়েছে, আমি একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে।
ভাপা পিঠেগুলো আমি এরকম লিকুইড যে গুড়, যেটাকে লালি গুড় বলা হয়, সেই গুড়ের সাথে আমি সার্ভ করেছি। আপনারা গুড় ছাড়া এমনি সাদা পিঠাও করতে পারেন, করে আপনারা এই লালি গুড়ের সাথেও আপনারা খেতে পারেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক আর ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।